জলে কিন্তু পুড়ে না, কোন সে প্রাণী বলো তা? বলুন তো উত্তরটা কি হবে? এই ধাঁধাটির সঠিক উত্তর হলো জোনাকি। গরম নয়, ঠান্ডাও নয়, কিন্তু আমরা ফু দিয়ে খাই, বলো তো জিনিসটা কি? এই ধাঁধাটির সঠিক উত্তর বাদাম ভাজা। একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে তাদের ধরে। বলুন তো উত্তরটা কি হবে? এই ধাঁধাটির সঠিক উত্তর হলো ফুটন্ত ভাত। কোন জিনিস ফ্রিজে রাখার পরেও গরম থাকে? বলুন তো উত্তরটা কি হবে? এই ধাঁধাটির সঠিক উত্তর হলো গরম মশলা। ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসল খেতে ঘাড় নেড়ে নেড়ে। বলুন তো উত্তরটা কি হবে? এই ধাঁধাটির সঠিক উত্তর হলো বক। এপারে ঢেউ ওপারে ঢেউ, মাঝখানে বসে আছে বুড়ো দাদুর বউ। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হলো পুকুরের পানা। পানিতে জন্ম নয়, পানিতে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে। উত্তরটা কি হবে?
উত্তরটি হবে নৌকা।